আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের ছোট্ট কবুতরের খামারের সাথে। আমাদের খামারের বেশিরভাগ কবুতরগুলাই হচ্ছে দেশি জাতের কবুতর। কবুতর পালতে গেলে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, এটা হচ্ছে কবুতরগুলো মাঝে মাঝে কোন দিক যেন হারায় যায়। আমাদের কবুতরগুলো যেন হারায় না যায় সেজন্য মূলত আমরা প্লাস্টিকের নেট দিয়ে ওদের জন্য একটা ঘর বানাই। ওরা এখন থেকে ঘরের ভিতরেই থাকবে, ওরা চাইলেও আর কোনো দিকে উড়ে চলে যেতে পারবে না। এই বাসায় বাচ্চা দুইটা ছিল, একটারে অন্য কবুতর বাসায় ঢুইকা ঠোকরাই মেরে ফেলছে। এভাবে কবুতর পাললে সমস্যা হয় কি, সারাদিন কবুতরগুলা যেহেতু ঘরের ভিতরেই থাকে, বাইরে কোথাও যাইতে পারে না, ওই জন্য একটা আরেকটার সাথে সারাদিন মারামারি করতে থাকে। মারামারি করতে করতে কোনোটার ডিম ভেঙে যায়, কোনোটার বাচ্চা নষ্ট করে ফেলায়। এই বাসায়ও একটা বাচ্চা মাইরা ফেলছে। ভিডিওতে একটু পরে ওই কবুতরগুলো আপনাদেরকে দেখামু। ওদের কাজ হয়েছে সারাদিন মারামারি করা। এই বাসায় দুইটা বাচ্চাই ঠিকঠাক আছে মাশাআল্লাহ। কবুতর ছেড়ে পারলে ডিম বাচ্চা ঠিকঠাক মতো পাওয়া যায়। আমাদের এখানে সমস্যা হয় কি, মাঝে মাঝে কাকা এসে কবুতরের বাচ্চা নিয়ে যায়, কবুতরের ডিম চুরি করে নিয়ে যায়, তারপর মাঝে মাঝে কবুতর হারায় যায়। এই জন্য আমি কবুতর ছেড়ে পালতে পারি না। এখন থেকে আশা করি আমাদের আর কোনো কবুতর হারাই যাবে না। এখানেও একটা বাচ্চা আছে। এই বাসায় দুইটা বাচ্চা, একটা বাচ্চা মনে হয় মারা গেছে। এই বাসার কবুতরগুলো এখনও ছাড়ি নাই। এগুলা হচ্ছে রেসার কবুতর। ওদেরকে ছাড়ার সাথে সাথে ওরা মারামারি শুরু করে দেয়। ওদের একটাই কাজ, সারাদিন অন্য কবুতরের সাথে মারামারি করা। ওরা এই নিয়ে আমার 10 থেকে 12 জোড়া কবুতরের ডিম বাচ্চা নষ্ট করছে। দেখেন, সারাদিন শুধু মারামারি করব। ওরা সাইজে একটু বড় হওয়ার কারণে দেশি কবুতরগুলা ওদের সাথে মারামারি কইরা পারে না, ওই জন্য ওরা ওদের বাসা ছাইরা দেয়, আর এরা ওই সুযোগে তাদের বাসায় ঢুইকা ডিম বাচ্চা সব নষ্ট করে ফেলে। এই কবুতরগুলা দেখেন, রেসারের সাথে মারামারিতে না পাইরা ওরা শেষমেশ ওদের বাসা ছাইরা বের হয়ে যায়।
মাদিটা নিচে হাঁটাহাঁটি করতেছে, আর নর কবুতরটা দেখেন, ও অন্য আরেকটা বাসায় ঢুইকা মারামারি শুরু করে দিছে। ওর কাজ হয়েছে সারাদিন শুধু মারামারি করা। ওরা সারাদিন যেমনে মারামারি করে, ওদেরকে ঘরের ভিতর রাখা কোনোভাবেই সম্ভব না। ওই জন্য আমরা ওদের বাসা ঘরের বাহিরে বের করে দিছি। এখন ওদেরকে ধরে ঘরের বাহিরে ওদের নতুন বাসায় দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে নর কবুতরটা, আর এইটা হচ্ছে মাদি। ওদেরকে ওদের বাসায় দিয়ে দিই। এখন আর ওরা চাইলেও ঘরের ভিতরে যাই মারামারি করতে পারবে না।